নমস্কার, বাংলা সাহিত্য চর্চা গ্রুপে তোমাদের সকলকে স্বাগত জানাচ্ছি। আজকে আমরা ক্লাস ইলেভেন অর্থাৎ একাদশ শ্রেণীর যে নতুন সেমেস্টার সিস্টেম পড়াশোনা, সেখানে একটি কবিতা রয়েছে ভারভারা রাওয়ের লেখা চারণ কবি, অনুবাদক আমাদের শঙ্খ ঘোষ। এই চারণকবি কবিতার মূল বক্তব্য কি, আজকের প্রথম পর্বের আলোচনায় কবিতাটি সংক্ষেপে পড়ে নিয়ে আমরা সেই বিষয়বস্তুটুকুকেই আজকের আলোচনায় তুলে ধরব। সকলকে বাংলা সাহিত্য চর্চার গ্রুপে স্বাগত জানাচ্ছি। প্রথমেই বলি যে চারণকবি শব্দটা তার যে তাৎপর্য সেটাকেও যেমন আমাদেরকে বুঝতে হবে, তেমনি একটি কবিতা বা একটি সৃষ্টির যিনি স্রষ্টা তার ব্যক্তি জীবনটাকেও, তার মানসিকতাটাকেও, তার দৃষ্টিকোণটাকেও, তার দর্শনটাকেও আমাদেরকে কিন্তু একই সঙ্গে বুঝতে হবে। ভারভারা রাও একজন, বলা যেতে পারে তিনি একজন তেলেগু ব্রাহ্মণ সন্তান। বর্তমানে তেলেঙ্গানার ওয়ারাঙ্গল জেলায় তিনি জন্মগ্রহণ করেছিলেন। তার সম্পর্কে সবথেকে বড় যে কথাটুকু আমাদেরকে জেনে রাখতে হবে যে তেলেগু ভাষার তিনি একজন, তেলেগু সাহিত্যের, তেলেগু ভাষার তিনি একজন পণ্ডিত ব্যক্তি। তিনি তেলেগু বিষয় নিয়ে পড়াশোনাও করেছেন, অধ্যাপনাও করেছেন, আবার তেলেগু সাহিত্যেরও একজন নামকরা লেখক। কিন্তু এই সাহিত্যিক কথাটুকু বা সাহিত্যিক শব্দটুকু দিয়ে আমরা ভারভারা রাওকে চিহ্নিত করতে পারি না শুধুমাত্র, কারণ কিছু কিছু কবি হন বা লেখক হন যারা ঠিক সাহিত্যকে আর্ট ফর আর্ট সেক, অর্থাৎ কলা কৈবল্যবাদ, সাহিত্য শুধুই মানুষকে মনোরঞ্জন করবে, তার হৃদয়ের খোরাক যোগাবে, এইভাবে যারা দেখেন, ভারভারা রাও কিন্তু সেই দলের লেখক নন। তেলেগু সাহিত্যিক ভারভারা রাও সবসময় চাইতেন যে সাহিত্য সে সবসময় মানুষের কথা বলবে, অন্যায়ের বিরুদ্ধে প্রতিবাদ করবে। যেমন আমাদের উৎপল দত্ত, তিনি তো সবসময় নিজেকে প্রোপাগান্ডিস্ট বলতেন, তিনি প্রচারক। তার নাটক, তার বিপ্লব, তার প্রতিবাদ, তার মার্ক্সীয় দর্শন, তার কমিউনিস্ট চেতনা, তার লাল পতাকার ইস্তেহার সবসময় হতে চেয়েছে। নাটকের মধ্য দিয়ে তিনি সমাজ বদল ঘটাতে চেয়েছেন, জার্মান নাট্যকার ব্রেক্টের মতো। আমাদের ভারভারা রাও সেই রকমই একজন কবি সাহিত্যিক। তার মনে হয়েছে যে একজন সাহিত্যিকের দায় অনেক বড়। তিনি সবসময় চাইতেন যে একজন সাহিত্যিক, একজন কবি যে সৃষ্টি করবেন, সেই সৃষ্টির সঙ্গে একটা বৃহত্তর মানুষের ভালো মন্দের যোগ থাকবে। অন্যায় যা হচ্ছে রাষ্ট্রের দ্বারা, সরকারের দ্বারা, তার বিরুদ্ধে কথা বলবে একজন কবি। কবিতা নিছক কলা কৈবল্যবাদ বা চিত্ত বিনোদনের বিষয় হতে পারে না। সেই জন্য প্রগতিশীল যে লেখক গোষ্ঠী সব দেশে সবকালেই থাকে, তাদেরকে একত্রিত করবার জন্য লেখকদের জন্য তিনি সভা সংগঠনও তৈরি করেছিলেন, যা সরকারের রোষেও পড়েছিল, নিষিদ্ধ করে দেওয়া হয়েছিল। এমনকি সবথেকে বড় কথা যেটা, ভারভারা রাওকেও কিন্তু গ্রেপ্তার হতে হয়। অন্ধ্রপ্রদেশের যে অভ্যন্তরীণ বলা যেতে পারে আইন শৃঙ্খলা সুরক্ষার যে দিকটি সরকার দেখে, সেই আইনে আমাদের ভারভারা রাওকে গ্রেপ্তার করা হয়, পরে আবার মুক্তিও দেওয়া হয়। বারবার তাকে সরকারের বলা যেতে পারে রোষে পড়তে হয়। কারণটা একটাই, তাঁর লেখালেখির মধ্যে সরকারের যা কিছু অন্যায়, অত্যাচার, বঞ্চনা, যা কিছু দমন নীতি, তার বিরুদ্ধে প্রতিবাদ ছিল, মানুষকে বিপ্লবী করে তোলবার একটা চেষ্টা ছিল। তিনি লেখালেখির মধ্য দিয়ে বারবার সরকারের অন্যায়ের বিরুদ্ধে মানুষকে উত্তেজিত করতেন, মানুষকে তার হিস্সা, তার অধিকার, তার ন্যায়ের দাবিটুকুকে বুঝিয়ে দেবার জন্য তিনি চেষ্টা করতেন। ফলে বারবার আমাদের ভারভারা রাওকেও গ্রেপ্তার হতে হয়, তার লেখালেখির ওপর নিষেধাজ্ঞা জারি পড়ে, এগুলো ঘটে। তো যাই হোক, সেই ভারভারা রাওয়ের লেখা চারণ কবি। আর আরেকটি বিষয়ের ক্ষেত্রে মনে রাখতে হবে যে তার চারণকবি কবিতাটি অনুবাদ করেছেন কিন্তু শঙ্খ ঘোষ। এই শঙ্খ ঘোষ সম্পর্কেও দু চার কথা মনে রাখতে হবে যে শঙ্খ ঘোষও তেমনই একজন কবি এবং অধ্যাপক, যিনি তার সৃষ্টিতে বারবার মানুষের হয়ে কথা বলেছেন। প্রতিকূল সময় পরিস্থিতির মধ্যে দাঁড়িয়ে যিনি বারবার মানবতার জয়গান গেয়েছেন। যে কোনো অন্যায়ের বিরুদ্ধে তাঁর লেখার মধ্যেও আমরা দেখতে পাব একটা প্রতিবাদ আছে। তিনিও বারবার মানুষের অন্তরাত্মার কাছে একটা বা বিবেকের কাছে একটা দাবি জানিয়েছেন। মানুষ হিসেবে প্রতিকূল সময় ও পরিস্থিতির মুখোমুখি দাঁড়িয়ে মানুষের কোনটা করণীয়, সে কি শুধুই অন্যায় সহ্য করবে নাকি সে প্রতিবাদের ভাষা খুঁজে নেবে, এই দিকটা কিন্তু আমাদের শঙ্খ ঘোষের লেখার মধ্যেও আছে। ফলে ভারভারা রাওয়ের লেখা চারণ কবি যে কবিতার বিষয়বস্তুর মধ্যেই রয়েছে একজন চারণ কবির প্রতিবাদের কথা, তার জীবনের কথা, তিনি কেমন হন, তার জীবন দর্শনটা কেমন হয়, সেরকম একজন লেখকের কথা, সেরকম একজন কবির কথা নিয়েই তো চারণ কবি কবিতাটি। তো সেই কবিতা আমাদের শঙ্খ ঘোষ যখন অনুবাদ করেন তখন দুই কবি অর্থাৎ ভারভারা রাও আর শঙ্খ ঘোষের যে দর্শন, সেই দর্শনের একটা সামঞ্জস্য আছে। শঙ্খ ঘোষ ভারভারা রাওয়ের দর্শনে বিশ্বাসী বলেই তাঁর চারণকবি কবিতাটির অনুবাদক তিনি হতে পেরেছেন।
কারণ দুজনেই তো মানুষের পক্ষে কথা বলেন। এখন এবার যে কথাটাতে আসতে হয় সেটা হচ্ছে চারণ কবি কথাটির অর্থ কী? চারণ কবি কথার অর্থ হচ্ছে তিনি চারণ কবি হচ্ছেন সেই কবি যিনি বিপ্লবের কথা বলেন, পরাধীনতার যন্ত্রণার কথা বলেন, গান গেয়ে কবিতা লিখে বা গানের বলা যেতে পারে বীজ স্বরূপ যে কবিতা, সেই কবিতা লিখে গান গেয়ে যাত্রাপালার মধ্যে সেই গানকে প্রবেশ ঘটিয়ে মানুষের অন্তরাত্মার কাছে পরাধীনতার যন্ত্রণাটাকে ফুটিয়ে তুলে তাদেরকে শাসক সরকারের বিরুদ্ধে, ইংরেজের বিরুদ্ধে প্রতিবাদী হতে, স্বাধীনতার জন্য তাদেরকে তাদেরকে তাদের অন্তরাত্মাকে জাগরিত করতে যিনি সাহায্য করেন, যিনি বিপ্লবের গান গান, মানুষের মধ্যে বিপ্লবের জন্য তা মানুষের অন্তরাত্মাকে উদ্বোধিত করেন, তিনি তো চারণ কবি। তার কাজই হচ্ছে গান লেখা, সেই গান গাওয়া, যাত্রাপালার মাধ্যমে সেই গানকে মানুষের কাছে পৌঁছে দেওয়া, পালা রচনা করা, অর্থাৎ যাত্রা রচনা করা। এবং যাত্রা মানেই আমরা জানি গান নির্ভর, যাত্রার মূল আবেদনটাই হচ্ছে গানে। আর যেহেতু তিনি গান লিখছেন তো তিনি তো কবি, কারণ যিনি সৃষ্টি করেন তার প্রাথমিক পরিচয় তিনি কবি। তিনি উপন্যাস লিখুন, নাটক লিখুন, গান লিখুন, যাই লিখুন, স্রষ্টা মাত্রই কবি। ফলে তাকে চারণ কবি বলতে হয়, যার মূল কথাই হচ্ছে চারণ কবি হচ্ছেন সেই কবি যিনি মানুষের মধ্যে স্বাধীনতার বাণী, পরাধীনতার যন্ত্রণা, অন্যায়ের বিরুদ্ধে মানুষকে প্রতিবাদী হতে যিনি উদ্বোধিত করেন তার সৃষ্টির মধ্য দিয়ে, তার গানের মধ্য দিয়ে, তার যাত্রার মধ্য দিয়ে, তার পালার মধ্য দিয়ে। আমাদের মুকুন্দ দাসের কথা মনে পড়বে, তিনিও কিন্তু স্বদেশী আন্দোলনের যুগে তার গানের মধ্য দিয়ে, তার যাত্রাপালার মধ্য দিয়ে মানুষের অন্তরাত্মার কাছে পরাধীনতার যন্ত্রণাকে তুলে ধরে তাদেরকে স্বাধীনতার আকাঙ্ক্ষায় দীক্ষিত করেছিলেন, যে জন্য ইংরেজ সরকারের রক্তচক্ষু বারবার তাকে সহ্য করতে হয়েছে, কারারুদ্ধ হতে হয়েছে। তার গান, তার যাত্রাপালাকে বারবার সরকার বাজেয়াপ্ত করেছে। আমরা সে প্রসঙ্গে পরে আসব। আগে আমরা একটু চারণ কবি কবিতাটি একটু পড়ে নিই, তারপরে এই কবিতা নিয়ে আরও দু চার কথা বলার পর আমরা আলোচনা শেষ করব। চারণ কবি কবিতায় ভারভারা রাও যে কথা বলছেন আমাদের, যে নিয়মকানুন যখন সব লোপাট আর সময়ের ঢেউ তোলা কালো মেঘের তল ফাঁস লাগাচ্ছে গলায়, চুঁইয়ে পড়ছে না কোনো রক্ত, কোনো চোখের জল নয়, ঘূর্ণি পাকে বিদ্যুৎ হয়ে উঠছে বাজ, ঝিরঝিরে বৃষ্টিও হয়ে উঠছে প্রলয় ঝড়, আর মায়ের বেদনাশ্রু বুকে নিয়ে জেলের গড়া থেকে বেরিয়ে আসছে কবির কোনো লিপিকার স্বর। যখন কাঁপন লাগে জিভে, বাতাসকে মুক্ত করে দেয় সুর, যখন গান যখন হয়ে ওঠে যুদ্ধেরই শস্ত্র, কবিকে তখন ভয় পায় ওরা, কয়েদ করে তাকে, আর গর্দানে আরও শক্ত করে জড়িয়ে দেয় ফাঁস। কিন্তু তারই মধ্যে কবিতার তাঁর সুর নিয়ে শ্বাস ফেলেছেন জনতার মাঝখানে। ফাঁসির মঞ্চ ভারসাম্য রাখার জন্য মিলিয়ে যাচ্ছে মাটিতে, স্পর্ধা জানাচ্ছে মৃত্যুকে, আর তুচ্ছ ফাঁসুরেকে দিচ্ছে ঝুলিয়ে। তো এই যে কবিতা, যেখানে কবিতার একেবারে প্রথম যে স্তবক, সেখানে আমরা যে বিষয়টা লক্ষ্য করব তা হচ্ছে একটা সময়ের একটা বিপত্তিকে দেখানো হয়েছে, সময়ের একটা অস্থিরতা, একটা সংকটকে তিনি দেখাচ্ছেন, যে যখন সরকার সমস্ত নিয়মকানুনকে নিজের স্বার্থে ভেঙে দেয়, যখন গণতন্ত্র বলে কিছু থাকে না, যখন মানুষকে রক্ষা করবার নিয়ম কানুন সব কিছু লোপাট হয়ে যায়, তখন সেই যে বিপর্যয়টা সেটা একটা প্রাকৃতিক বিপর্যয়ের সঙ্গেই তুল্য। যেমন কি হয়, মেঘ হয়, বজ্রবিদ্যুৎ হয়, বাজ পড়ে, এই যে একটা প্রাকৃতিক বিপর্যয়। আমাদের ভারভারা রাও আমাদের সরকারের শাসনকালে যখন অন্যায়, বঞ্চনা, অত্যাচার মাথা তুলে দাঁড়ায়, নিয়ম কানুন, শাসন, আইন সব ভেঙে পড়ে, তখন সেটাকে তিনি একটা প্রাকৃতিক বিপর্যয়ের সঙ্গে তুলনা করছেন। সেই জন্যই তিনি বলছেন নিয়ম কানুন যখন সব লোপাট আর সময়ের ঢেউ তোলা কালো মেঘের দল ফাঁস লাগাচ্ছে গলায়, চুঁইয়ে পড়ছে না কোনো রক্ত, কোনো চোখের জলও নয়। অর্থাৎ নিয়মকানুন যখন লোপাট হয়ে যাচ্ছে আর সময়ের ঢেউ তোলা কালো মেঘের দল ফাঁস লাগাচ্ছে গলায়, অর্থাৎ আমার গলায় ফাঁস লাগার অর্থ হচ্ছে আমার প্রতিবাদের কণ্ঠটাকে কোথাও যেন বন্ধ করে দেবার চেষ্টা হচ্ছে, গলা টিপে হত্যা করার চেষ্টা করা হচ্ছে, মানুষকে তার কথা বলতে দেওয়া হচ্ছে না, এটাই কিন্তু বোঝানো হচ্ছে। এ শুধু কবির গলা টিপে ধরা হচ্ছে না, গণতন্ত্রের কণ্ঠরোধের কথা বলা হচ্ছে। চুইয়ে পড়ছে না কোনো রক্ত, কোনো চোখের জল নয়, সব কিছুই থেমে গেছে, সব কিছুই স্তব্ধ, জীবন যেন স্তব্ধ। তাই কোনো রক্ত আর চোখ দিয়ে চুইয়ে পড়ছে না, কোনো রক্ত, কোনো চোখ থেকে কোনো জলও পড়ছে না, সবটাই যেন কেমন পাষাণ প্রায় হয়ে গেছে। ঘূর্ণিপাকে বিদ্যুৎ হয়ে উঠছে বাজ, সামান্য বিদ্যুৎও আজ বাজের রূপ নিচ্ছে, ঝিরঝিরে বৃষ্টি সে যেন প্রলয় ঝড় হয়ে উঠছে। অর্থাৎ বলা যেতে পারে এই যে সামান্য কিছু প্রাকৃতিক বিপর্যয়, সামান্য কিছু প্রাকৃতিক ঘটনা যখন ভয়ঙ্কর রূপ নেয়, তখন কি মনে হয়? তখন তো বিপর্যয় ঘনিয়ে আসে। আমাদের সরকার, আমাদের প্রশাসন, আমাদের জনজীবনে সেই রকমই একটা বিপর্যয়কে ঘনিয়ে তুলেছে, যেখানে বিদ্যুৎও বাজের রূপ নিয়েছে, ঝিরঝিরে বৃষ্টিও প্রলয় ঝড়ের রূপ নিয়েছে। তখন দেশ মাতৃকা কিংবা একটা বলা যেতে পারে রাজ্য, যেই হোক না কেন, আমরা তো দেশ রাজ্য সবটাকেই বৃহত্তর অর্থে দেখি, তাহলে তাকে একটা মা রূপে কল্পনা করি। সেই মায়ের বেদনাশ্রু বুকে নিয়ে, অর্থাৎ মা যখন কাঁদে, মানুষ তো আলাদা করে বিচ্ছিন্ন কিছু নয়, মানুষ নিয়েই আমাদের রাষ্ট্র। সেই রাষ্ট্র যখন বিপন্ন হয় তখন মানুষ কাঁদে, আর মানুষের কান্নায় দেশ মাতৃকার কান্নাও তো ধরা পড়ে, মা কেঁদে ওঠে। কিন্তু দেশ মাতৃকার সেই বন্ধন তো মোচন করতে কাউকে এগিয়ে আসতে হয়। তার সেই কান্না কখনো তো উপেক্ষা করতে পারে না একজন কবি যিনি মানুষের হয়ে কথা বলতে চান, মানুষের জন্য যার অনেক কিছু করার আছে। তাই মায়ের বেদনা অশ্রু, মায়ের বেদনার যে অশ্রু, তাকে বুকে নিয়ে জেলের গড়াত থেকে বেরিয়ে আসছে কবির কোনো লিপিকার স্বর। অর্থাৎ কবির কোনো লিপিকার স্বর, এই লিপিকার স্বর অর্থ হচ্ছে কবির কোনো প্রতিবাদের ভাষা, সে নিজেকে প্রকাশ করতে চাইছে। লেখকের বক্তব্য, লিপিকার স্বর অর্থে লেখকের প্রতিবাদের ভাষা বা লেখকের বক্তব্য, কবির বক্তব্য। সে আর গড়াদের বাঁধনে নিজেকে আটকে রাখতে চায় না, তাকে আর কারাগারে বন্দি করে বেঁধে রাখা যায় না। তার প্রতিবাদের ভাষাটা তখন প্রকাশ্য হয়। কিংবা অন্যভাবে এই গড়ার শব্দটাকে কিন্তু দুভাবে ব্যাখ্যা করা যায়। একদিকে গড়ার শব্দের অর্থ হচ্ছে কারাগার, আর একদিকে গড়াত শব্দটার অর্থ কিন্তু আরও ব্যাপক। গড়াদের মধ্য দিয়ে যেমন কারাগারের বাঁধন, কারাগারের ওই লোহার দ্বন্দ্বগুলো বা শিকগুলোকে বোঝায়, একইভাবে কারাগার কারাগারের শিক বোঝানোর পাশাপাশি এই গড়াদের বাঁধন বলতে কিন্তু একই সঙ্গে আমরা বলতে পারি কবির ভেতরের যে প্রতিবাদ, যা সময়ের প্রতিকূলতার মধ্যে চাপা থাকতে থাকতে একসময় প্রতিবাদের ভাষা নিয়ে বেরিয়ে আসছে, তার বুকের ভেতরে যে যে প্রতিবাদ জমা থেকেছে তা যখন বাইরে বেরিয়ে আসে, সেও তো আসলে গড়াদের শেকলগুলোকে বা গড়াদের মানে লৌহ শিক যেগুলো গড়াত, সেই কারাগারের শিকগুলোকে ভেঙে, কারাগারের বন্ধনটাকে ভেঙে সেও তো বেরিয়ে আসতে চায়। এখানে কিন্তু গড়াত শব্দটার দুরকম অর্থই আছে। এ যেমন কারাগারের শিক হতে পারে, বাঁধন হতে পারে, তেমনি বুকের মধ্যের জমে থাকা প্রতিবাদ তারও যেন প্রকাশ মাধ্যম হয়ে উঠতে পারে। যখন কাঁপন লাগে জিভে, অর্থাৎ যখন জিভ, আমাদের কথা বলতে গেলে আমরা জানি বাকযন্ত্রের সবথেকে কথা বলার মানুষের ক্ষেত্রে বাকযন্ত্রের সবথেকে যে মানে বাকযন্ত্রের যে উপাদানগুলো রয়েছে, জিভ, ঠোঁট, এই যে বিভিন্ন বা দন্ত বা দাঁত, তার মধ্যে সবথেকে কথা বলতে সবথেকে বেশি ভূমিকা নেয় কে না জিভ। জিভেরই বিভিন্ন সঞ্চালনের উপরই কিন্তু আমাদের কথা বলা নির্ভর করে। তাই প্রতিবাদ করতে গেলে প্রথম যেখানে কাঁপনটা লাগে সেটা কোথায়? জিভে। জিভ ছাড়া মানুষ কথা বলতে পারে না, প্রতিবাদও করতে পারে না। তাই যখন কাঁপন লাগে জিভে, বাতাসকে মুক্ত করে দেয় সুর, অর্থাৎ যখন ভেতর থেকে বাতাসটা বেরিয়ে আসে, আমার সুর, প্রতিবাদের সুর বেরিয়ে আসে। গান যখন হয়ে ওঠে যুদ্ধেরই শস্ত্র, অর্থাৎ ওই চারণ কবি যখন গান লেখেন, যে গান শুধু গান হয়ে থাকে না, সে শুধু বিনোদনের অঙ্গ হয় না, মানুষের মন মাতানোর উপাদান হয় না, যখন যুদ্ধেরই শস্ত্র, যুদ্ধের শস্ত্র অর্থে যুদ্ধের অস্ত্র হয়ে ওঠে, কারণ লেখকের কাছে তার কলম, কবির কাছে তার কলমই হচ্ছে প্রতিবাদের সবথেকে বড় অস্ত্র, তার লেখনই সবথেকে বড় প্রতিবাদের অস্ত্র ভাষা হতে পারে। কবিকে তখন ভয় পায় ওরা। সত্যি তো, কবি যদি তার লেখার মধ্য দিয়ে মানুষের মধ্যে প্রশাসনের, সরকারের বঞ্চনার দিকটা, অন্যায়ের দিকটা তুলে ধরে, তখন সরকার তো রেগে যাবেই, তাকে তো ভয় পেতেই হবে যে কবি তার বিরুদ্ধে কথা বলতে পারে, মানুষকে প্রতিবাদী হতে শেখায়। তখন তারা কি করে না, কয়েদ করে তাকে, তাকে বন্দি করে। এটাই তো হয় চারণ কবি কবিতায়। এই চারণ কবি তো যে কেউ হতে পারে, যে কোনো চারণ কবি, যে কোনো দেশের, যে কোনো কালের। আবার এর মধ্য দিয়ে আমরা বলতে পারি ভারভারা রাওয়ের নিজের ব্যক্তি জীবনটাও তো আছে, তাকেও তো অভ্যন্তরীণ আইন রক্ষার নিয়মে বা আইন রক্ষা বা আইন রক্ষার যে সিস্টেম, তিনি নাকি আইনের ভঙ্গ করছেন, সরকারের বিরুদ্ধে মানুষকে সশস্ত্র বিদ্রোহে মদত যোগাচ্ছেন, তার জন্য তাকেও তো কারারুদ্ধ হতে হয়। ফলে এই কারারুদ্ধ হওয়া যে চারণ কবির গল্প আমাদেরকে ভারভারা রাও শোনাচ্ছেন, ভারভারা রাও নিজেও তো চারণ কবি এক অর্থে, ফলে তিনি তার নিজের কথাই বলছেন। আবার নিজের কথা বলতে গিয়ে তিনি যে কোনো দেশের যে কোনো কালের, হতে পারে আমাদের বাংলার মুকুন্দ দাসের কথাও বলছেন, যারা লেখার মধ্য দিয়ে, গানের মধ্য দিয়ে প্রতিবাদের কথা বলেন, মানুষকে সরকারের অন্যায়ের বিরুদ্ধে স্বাধীনতার বাণী কণ্ঠে নিতে উদ্বোধিত করেন। তাই তিনি বলছেন কয়েদ করে তাকে, আর গর্দানে আরও শক্ত করে জড়িয়ে দেয় ফাঁস, তার গলাতে ফাঁস, গর্দানে গলায় ফাঁস লাগিয়ে দেয়। কিন্তু তারই মধ্যে কবি তার সুর নিয়ে শ্বাস ফেলেছেন জনতার মাঝখানে, কিন্তু তার কণ্ঠরোধ করলেই কি হয়? তিনি যে গান গেয়েছেন, যে গান তিনি প্রচার করেছেন মানুষের ঘরে ঘরে, সেই গান আর তো তার একার নেই। চারণ কবির গান তো তার একার থাকতে পারে না। তিনি যে বিপ্লবের গান গান, সেই বিপ্লব তো মানুষকে তার বঞ্চনা থেকে মুক্তির কথা বলে। ফলে যে কোনো মানুষ যখন সেই গান শোনে, তার পালার মধ্য দিয়ে সেই গান যখন মানুষের মধ্যে প্রচারিত হয়, তখন তো প্রতিটা মানুষের কণ্ঠে সেই গান চলে যায়, প্রতিটা মানুষের গান তখন হয়ে ওঠে সেই গান। একক কবির গান তখন আর একক কবির গান থাকে না, সে সকলের গান হয়ে ওঠে। ফলে কবিকে তারা হয়তো কারারুদ্ধ করতে পারে, তার কণ্ঠকে রুদ্ধ করতে পারে, তার গর্দানটাকে আরও শক্ত করে ফাঁসে আটকে দিতে পারে, কিন্তু তিনি যে গান গেয়েছেন সেই গান তো সকলের মধ্যে ছড়িয়ে পড়েছে, সেই গানের বাণী তো সকলে কণ্ঠে নিয়েছে, সকলে তো তার মর্ম উপলব্ধি করেছে আপন অন্তরে, তারা তো বুঝে গেছে সেই গানের মধ্য দিয়েই, সেই গান গাইতে গাইতেই অত্যাচারী শাসকের বিরুদ্ধে প্রতিবাদের ভাষা খুঁজে নিতে হবে, লড়াই করতে হবে।
আর যিনি মানুষের জন্য গান গান, যিনি মানুষের জন্য নিজেকে উদ্বোধিত করেন, তার তো কোনো ভয় থাকতে পারে না। ফাঁসির মঞ্চ সেও তার কাছে তুচ্ছ, মৃত্যুই তার কাছে তুচ্ছ। মৃত্যু তার কাছে মাথা নত করে নতজানু হয়ে বসতে জানে। কারণ আমি তো মৃত্যু আমার কাছে বড় ততক্ষণ যতক্ষণ আমার কাছে মৃত্যু ভয়ঙ্কর। মৃত্যুকে যদি আমি আলিঙ্গন করতে পারি, মৃত্যু তো তুচ্ছ। তাই তো কবি বলেন, ফাঁসির মঞ্চ ভারসাম্য রাখবার জন্য মিলিয়ে যাচ্ছে মাটিতে। অর্থাৎ যাকে ওই ফাঁসির মঞ্চে লটকে দেবার কথা, সে যদি নিজেই সাহসের সঙ্গে এগিয়ে যায়, তাহলে ফাঁসির মঞ্চ তাকে কোথায় আর ঝুলিয়ে রাখবে? ফাঁসির মঞ্চকেও তখন ওই সমতল ভূমির সঙ্গে সামঞ্জস্য রক্ষা করতে হয়। মিলিয়ে যাচ্ছে তাই মাটিতে, সব কিছু যেন সমতল হয়ে যাচ্ছে, মৃত্যু সেখানে তুচ্ছ হয়ে যাচ্ছে। এই তাৎপর্যটাকেই কিন্তু বোঝানোর চেষ্টা করা হচ্ছে। স্পর্ধা জানাচ্ছে মৃত্যুকে, আর তুচ্ছ ফাঁসুড়েকে দিচ্ছে ঝুলিয়ে। তুচ্ছ ফাঁসুড়ে যে তাকে হত্যা করবে সেই জল্লাদ, সে কি করছে? সে তুচ্ছ হয়ে যাচ্ছে, তাকেই যেন ঝুলিয়ে দেয়া হচ্ছে মরণ ফাঁদে। আসলে প্রশাসন, সরকার একজন সরকারের বিরোধী, যিনি সরকারের বিরুদ্ধে মানুষকে যিনি প্রতিবাদী করেন তাকে ফাঁসি দিতে পারেন, কিন্তু যিনি জল্লাদ তিনি সরকারের মুখ রক্ষা করেন, তার কথা মতো কাজ করেন। কিন্তু তিনিও জানেন না যে যাকে হত্যা করছেন তাকে হত্যা করে তার কি লাভ। কোথাও এই বঞ্চনা যা প্রতিটি মানুষের মধ্যে রয়েছে, জল্লাদও কি সেই বঞ্চনার শিকার নয়? তাহলে যাকে সে হত্যা করছে সে যদি স্বেচ্ছায় মৃত্যুকে আলিঙ্গন করে, তাহলে তার কাছে সেও কি তার ভেতর থেকে বিবেকের তাড়নায় তার বিবেকটাও কি তাকে কুড়ে কুড়ে খাবে না যে যাকে সে হত্যা করছে সে যে তারও মুক্তির জন্য লড়াই করছে? ফলে ওই স্বাধীনতাকামী মানুষটিকে, চারণ কবিকে ফাঁসির মঞ্চে ঝুলিয়ে সে কি নিজেই নিজের গলাটাকে, নিজের বিবেকের গলাটাকে টিপে ধরছে না? ফাঁসিতে কি চারণ কবি ঝুলছে, নাকি সে নিজেকেই ঝুলিয়ে দিচ্ছে? তার বিবেক তাকে ঝুলিয়ে দিচ্ছে, তার বিবেকের গলা টিপে ধরে সে নিজেকেই ফাঁসির মঞ্চে ঝুলিয়ে দিচ্ছে। এই প্রশ্নচিহ্নগুলোই কিন্তু এখানে এই শব্দগুলোর মধ্য দিয়ে ব্যঞ্জিত হয়। আসলে যে কথা আমরা আগেই বলছিলাম যে ভারভারা রাও এই তেলেঙ্গানার ব্রাহ্মণ পরিবারের এই সন্তান, তিনি সাহিত্যকে, তার কবিতাকে বারবার প্রতিবাদের ভাষারূপে দেখতে চেয়েছেন। তিনি সাহিত্যের মধ্য দিয়ে সরকারের অন্যায় বঞ্চনার বিরুদ্ধে বারবার রুখে দাঁড়িয়েছেন। তার লেখার মধ্যে সরকার বিরোধী কথা আছে বলে তাকে বারবার কারারুদ্ধ হতে হয়েছে। ফলে তিনিও এক অর্থে চারণ কবি, কারণ চারণ কবি আমরা আগেই বলেছি যিনি অন্যায় বঞ্চনার বিরুদ্ধে, শাসকের বিরুদ্ধে মানুষকে উদ্বোধিত করে, মানুষকে স্বাধীনতার জন্য উদ্বোধিত করে গানের মধ্য দিয়ে, কবিতার মধ্য দিয়ে। চারণ কবি তো তাহলে আমাদের এই ভারভারা রাও। আমাদের মনে পড়ে যাবে যে চারণ কবি কবিতার মধ্য দিয়ে আমাদের যেন কোথাও আমাদের পরাধীনতার যুগে, স্বদেশী আন্দোলনের যুগে যে মুকুন্দ দাসকে আমরা পেয়েছি, যিনি তার গানের মধ্য দিয়ে বাংলার মানুষকে স্বাধীনতার আকাঙ্ক্ষায় উদ্বোধিত করেছিলেন, সেই মুকুন্দ দাসের কথাও যেন এই কবিতার মধ্যে ধ্বনিত হয়েছে। কারণ আমাদের মনে পড়বে, মাতৃপূজা বলে একটি পালা গান লিখেছিলেন মুকুন্দ দাস, যার একটি গান ছিল, বাবু বুঝবে কি আর মনে, ছিল ধান গোলা ভরা, শ্বেত ইঁদুরে করল সারা, চোখের ওই চশমা জোড়া দেখো না বাবু খুলে। লক্ষণীয় এই গানে মুকুন্দ দাস বলছেন, বাবু বুঝবে কি আর মনে, ছিল ধান গোলা ভরা, শ্বেত ইঁদুরে করল সারা। এই যে মুকুন্দ দাস তার গানে মাতৃপূজা বলে একটি যাত্রাপালার মধ্যেকার থাকা একটি গান, এই গানেতে তিনি ইংরেজকে, ইংরেজ সরকারকে শ্বেত ইঁদুর বলছেন, সাদা ইঁদুর, যারা কি করছে না ছিল ধান গোলা ভরা শ্বেত ইঁদুরে করল সারা, অর্থাৎ সাদা ইঁদুরে, অর্থাৎ সাদা ইঁদুরে আমাদের যা কিছু গোলা ভরা ধান ছিল, আমাদের যা কিছু ধনসম্পদ ছিল সব কুড়ে কুড়ে খেয়েছে। এই যে ইংরেজ সরকারকে সাদা ইঁদুর রূপে তিনি তুলনা করলেন, এর জন্য কিন্তু তার এই গান, তার এই পালা ইংরেজদের রোষে পড়ল। শুধু লক্ষণীয় এটা, এটাই শুধু ঘটল না, এর জন্য মুকুন্দ দাসকে তিন বছর সশ্রম কারাদণ্ডে দণ্ডিত হতে হয়। সেই মুকুন্দ দাসের কথাও কি এই চারণ কবির মধ্যে নেই? আবার ভারভারা রাওয়ের জীবন কথা জানলে আমরা বুঝতে পারি ভারভারা রাওয়ের জীবন কথাও এর মধ্যে আছে। যে কথা বলছিলাম, এ একই সঙ্গে ভারভারা রাওয়ের নিজের জীবন কথা, এ যেন ভারভারা রাওয়ের লেখনীর মধ্য দিয়ে একজন চারণ কবি, একজন প্রতিবাদী কণ্ঠের কবির চিরন্তন জীবন সত্যকে তুলে ধরা, এর মধ্য দিয়ে যে কোনো দেশের যে কোনো কালের একজন চারণ কবির ভাবনা, তার জীবনের আদর্শটাই প্রতিফলিত হয়েছে। মুকুন্দ দাসের কথাও এর মধ্যে আছে। এইভাবেও আমরা কিন্তু ভাবতে পারি চারণ কবি কবিতাটিকে। চারণ কবি নিয়ে আজকের প্রথম পর্বের আলোচনা প্রাথমিকভাবে এখানেই সমাপ্ত। ফিরে আসব এই কবিতা নিয়ে আরেকটি দ্বিতীয় পর্বের আলোচনা নিয়ে। সকলকে বাংলা সাহিত্য চর্চার সঙ্গে থাকার জন্য ধন্যবাদ জানাই।